আসসালামু আলাইকুম, Joynal's Academy পক্ষ থেকে আজকের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হিসাব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি বিষয় নিয়ে আলোচনা করব। এই হিসাব বিজ্ঞান পরিচিতি অধ্যায়টা নবম দশম শ্রেণীতে প্রথম অধ্যায় এবং একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায়। এবং আমি মনে করি ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটি খুব বেশি গুরুত্বপূর্ণ, সে যে কোনো ক্লাসে হোক না কেন এই বিষয়গুলো জানা খুব বেশি জরুরি। আচ্ছা, আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথমে জানতে হবে হিসাব বিজ্ঞান কি। আমরা যে হিসাব বিজ্ঞান বই পড়ি, হিসাব বিজ্ঞান কি বা হিসাব বিজ্ঞান কাকে বলে বিষয়গুলো আমরা জানি না। হিসাব বিজ্ঞান বই পড়ি কিন্তু হিসাব বিজ্ঞান সম্পর্কে আমাদের জ্ঞান নাই বা ধারণা নাই। আচ্ছা, আমরা দেখি হিসাব বিজ্ঞান কি। হিসাব বিজ্ঞান হলো একটি তথ্য ব্যবস্থা। পরীক্ষায় এমসিকিউ হতে পারে, হিসাব বিজ্ঞান কি। হিসাব বিজ্ঞান কি? একটি তথ্য ব্যবস্থা যেখানে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের লেনদেন সমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ করার সরি সরবরাহ সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করা। মানে বিষয়টা হচ্ছে হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থা, ওইখানে কি করা হয়, প্রতিষ্ঠানের লেনদেন সমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহ করা হয়। আচ্ছা, এরপর জানতে হবে হিসাব রক্ষণ কি। আর্থিক ঘটনা বা লেনদেন সমূহ, অর্থাৎ প্রতিষ্ঠানে যে লেনদেনগুলো হয়েছে লেনদেন সমূহ হিসাবের বইসমূহে লিপিবদ্ধ করার প্রক্রিয়াকে হিসাব রক্ষণ বলে। অর্থাৎ প্রতিষ্ঠানে যে লেনদেন হয়েছে এগুলো হিসাবের বইয়ে লিপিবদ্ধ করার প্রক্রিয়াকে কি বলে? হিসাব রক্ষণ বলে। এরপর খুব বেশি গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলো একাধিকবার আসছে, বিভিন্ন বোর্ডে অনেকবার আসছে এমসিকিউগুলো, আমরা একটু দেখব। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। পরীক্ষা এমসিকিউ হতে পারে, হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। হিসাব রক্ষণের প্রধান উদ্দেশ্য কি? লেনদেন সমূহ লিপিবদ্ধ করা। তাহলে আমরা শিখলাম হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। হিসাব রক্ষণের প্রধান উদ্দেশ্য কি? লেনদেন সমূহ লিপিবদ্ধ করা। তারপর হিসাব বিজ্ঞান একটি চিন্তনীয় কাজ আর হিসাব রক্ষণ একটি করণীয় কাজ। এমসিকিউ হতে পারে, হিসাব বিজ্ঞান কি ধরনের কাজ? চিন্তনীয় কাজ। হিসাব রক্ষণ কি ধরনের কাজ? করণীয় কাজ। আচ্ছা, এরপর আমাদের আসছে হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী, ইউজার্স অফ অ্যাকাউন্টিং ইনফরমেশন। হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রতিষ্ঠানের ভিতরে, একটা হচ্ছে বাইরে। এই যে হিসাব বিজ্ঞান তথ্যর ব্যবহারকারী কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ, আর একটা হচ্ছে কি বাহ্যিক ব্যবহারকারী। প্রতিষ্ঠানের ভিতরে ব্যবহারকারী হচ্ছে দুইজন, এই যে মালিক, ব্যবস্থাপক। আর প্রতিষ্ঠানের বাইরে হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী হচ্ছে সরকার, পাওনাদার, ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, বিনিয়োগকারী, শ্রমিক ও কর্মচারী। তাহলে আমরা এই যে খুব গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য বারবার বলতেছি, এখান থেকে এমসিকিউ আসবেই আসবে, আপনি খুব মনোযোগ দিয়ে ক্লাসটি করেন। দেখেন, হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে বাহ্যিক। অভ্যন্তরীণের মধ্যে কি কি? সরকার, সরি মালিক, ব্যবস্থাপক। আর বাহ্যিকের মধ্যে কি কি? সরকার, পাওনাদার, ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, বিনিয়োগকারী, শ্রমিক ও কর্মচারী। আচ্ছা, তারপর আমরা এরপর দেখব হিসাব বিজ্ঞানের জনক, ফাদার অফ অ্যাকাউন্টিং। হিসাব বিজ্ঞানের জনক কে? এটা আমাদের জানা দরকার। আমরা যখন হিসাব বিজ্ঞান বই পড়ি আমাদের জানা দরকার না এটার জনক কে। আচ্ছা, হিসাব বিজ্ঞানের জনক কে? লুকা ফেসিউলি। অর্থাৎ হিসাব বিজ্ঞানের জনককে লুকা ফেসিউলিকে আধুনিক হিসাব বিজ্ঞানের জনক বলে অভিহিত করা হয়। পরীক্ষা এমসিকিউ হতে পারে, হিসাব বিজ্ঞানের জনক কে? লুকা ফেসিউলি। আচ্ছা, তার জন্ম কখন? চোদ্দশো পঁয়তাল্লিশ সালে হচ্ছে তার জন্ম। তিনি কোথায় জন্মগ্রহণ করে? ইতালির ভেনিস শহরে। তিনি কখন মৃত্যুবরণ করে? পনেরোশো সতেরো সালে। তাহলে আমরা জানলাম হিসাব বিজ্ঞানের জনককে লুকা ফেসিউলি। কখন জন্মগ্রহণ কখন জন্মগ্রহণ করে? চোদ্দশো পঁয়তাল্লিশ সালে। কোথায় জন্মগ্রহণ করে? ইতালির ভেনিস শহরে। কখন মৃত্যুবরণ করে? পনেরোশো সতেরো সালে। এই যে লুকা ফেসিউলির একটা ছবি দিলাম। আচ্ছা, তারপর আমরা দেখব হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কি? প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে এমন সকল ঘটনা লেনদেন হিসাবের বইতে লিপিবদ্ধ করা। এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য। তাহলে হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমার প্রতিষ্ঠানে আর্থিক অবস্থাকে যে প্রভাবিত করে, মানে একটা লেনদেন, ওই লেনদেনকে লেনদেনটাকে প্রভাবিত করে এমন সকল ঘটনা লেনদেন হিসাবের বইতে লিপিবদ্ধ করা, এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য। আচ্ছা, তারপর হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। তাহলে পরীক্ষায় যদি এমসিকিউ আসে, হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য কি? এই যে এটা, হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। আশা করি পারবেন। আচ্ছা, তারপর আমাদের হিসাব বিজ্ঞান আসছে।
হিসাব বিজ্ঞানকে অনেক নামে ডাকা হয়। হিসাব বিজ্ঞান কি? তথ্য ব্যবস্থা। হিসাব বিজ্ঞান কি? ব্যবসায়ের ভাষা। হিসাব বিজ্ঞান কি? সামাজিক বিজ্ঞান। হিসাব বিজ্ঞান কি? ব্যবসায়ী ব্যবস্থাপনার মৌলিক উপাদান। হিসাব বিজ্ঞান কি? কলা ও বিজ্ঞান। হিসাব বিজ্ঞান কি? ধারাবাহিক প্রক্রিয়া। হিসাব বিজ্ঞান কি? চিন্তনীয় কাজ। আসলে আমরা যখন হিসাব বিজ্ঞানের পরিপূর্ণ ডিটেলসটা শিখে ফেলবো তখন এমসিকিউতে যে অপশন দেখলে কেন আমরা সবগুলো পারবো। আমি চাইলে একটা কাজ করতে পারতাম, হিসাব বিজ্ঞান কি তথ্য ব্যবস্থা শেষ, এতটুকু দিলে শেষ, একদম খুব সহজ। কিন্তু আমি চাইছি সবগুলো বিষয় আনার জন্য, কেন সবগুলো বিষয় নিয়ে আসছি, কয়েকটা বই থেকে সংগ্রহ করে এই শিটগুলো বানানো, কয়েকটা বইয়ের থেকে সংগ্রহ করে এই বিষয়গুলো সংগ্রহ করা হয়েছে। ওই জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা নোট করবেন সবাই অবশ্যই। আচ্ছা, তাহলে আমরা শিখলাম হিসাব বিজ্ঞান কি? তথ্য ব্যবস্থা। হিসাব বিজ্ঞান কি? ব্যবসায়ের ভাষা। হিসাব বিজ্ঞান কি? সামাজিক বিজ্ঞান। হিসাব বিজ্ঞান কি? ব্যবসায়ী ব্যবস্থাপনার মৌলিক উপাদান। হিসাব বিজ্ঞান কি? কলা ও বিজ্ঞান। হিসাব বিজ্ঞান কি? ধারাবাহিক প্রক্রিয়া। হিসাব বিজ্ঞান কি? চিন্তনীয় কাজ। আশা করি বুঝছেন। তারপর হিসাব রক্ষণ, আমরা তো হিসাব বিজ্ঞান সম্পর্কে জানলাম, এখন জানবো হিসাব রক্ষণ। হিসাব রক্ষণ, এই যে হিসাব রক্ষণের মূল উপাদান বা কাঁচামাল বা ইনপুট। হিসাব রক্ষণের ইনপুট কি? লেনদেন। পরীক্ষায় ইনপুট না দিয়ে বলতে পারে কাঁচামাল কি, উত্তর হচ্ছে লেনদেন। মূল উপাদান কি? লেনদেন। প্রধান উপাদান কি? লেনদেন। অর্থাৎ এর বাইরে আশা করি কোনো প্রশ্ন হবে না। তারপর মূলভিত্তি, কার মূলভিত্তি? হিসাব রক্ষণের মূলভিত্তি। হিসাব রক্ষণের মূলভিত্তি হচ্ছে দুইতরফা দাখিলা পদ্ধতি। হিসাব রক্ষণের প্রধান উদ্দেশ্য হচ্ছে লেনদেন সমূহ কি করা? লিপিবদ্ধ করা। আমরা একটু আগে দেখছিলাম, এটি একটু দেখাই, হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য, আর এখন হচ্ছে হিসাব রক্ষণের প্রধান উদ্দেশ্য। তাহলে পার্থক্যটা আমরা বুঝছি। একটু আগে দেখাইছি হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য, আর এখন হচ্ছে হিসাব রক্ষণের প্রধান উদ্দেশ্য। তাহলে আমরা জানলাম হিসাব রক্ষণের ইনপুট কি? লেনদেন। হিসাব রক্ষণের মূলভিত্তি কি? দুতরফা দাখিলা পদ্ধতি। হিসাব রক্ষণের প্রধান উদ্দেশ্য কি? লেনদেন লিপিবদ্ধ করা। আচ্ছা, তারপর আমরা আরেকটা জিনিস জানবো, এই যে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের ইনপুট কি? সেম আগের মতো লেনদেন। অর্থাৎ হিসাব রক্ষণের ইনপুটও লেনদেন, হিসাব বিজ্ঞানের ইনপুটও লেনদেন। আমরা এগুলো যখন খাতায় নোট করব, একটু করে বাসায় দশ থেকে বিশ মিনিট দেখলেই আমরা সবগুলো পেরে যাবো ইনশাল্লাহ। আমাদের শুধু দেখলে হবে না, ক্লাসগুলো অবশ্যই নোট করতে হবে মনোযোগ দিয়ে।
আচ্ছা, হিসাব বিজ্ঞানের ইনপুট কি? লেনদেন। হিসাব বিজ্ঞানের আউটপুট কি? আর্থিক বিবরণী। বুঝেন, হিসাব বিজ্ঞানের ইনপুট লেনদেন, হিসাব বিজ্ঞানের আউটপুট আর্থিক বিবরণী। হিসাব বিজ্ঞানের প্রবেশদ্বার বা দরজা হচ্ছে কি? জাবেদা। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? দুইতরফা দাখিলা পদ্ধতি। তাহলে আমরা একটা জিনিস দেখলাম, হিসাব রক্ষণের মূল ভিত্তিও দুইতরফা দাখিলা পদ্ধতি, হিসাব বিজ্ঞানের মূল ভিত্তিও দুইতরফা দাখিলা পদ্ধতি, তাহলে সেম। আচ্ছা, এই যে লিখে দেওয়া হয়েছে হিসাব রক্ষণের মূল ভিত্তি এটি। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? আগ্রহী ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহ করা। সহজ কথায় বলতে গেলে কি করা? তথ্য সরবরাহ করা। শেষ, এত কথা বলতে হচ্ছে না, আগ্রহী বলার দরকার নাই। কি করা? তথ্য সরবরাহ করা। আচ্ছা, হিসাব বিজ্ঞানের সর্বাধুনিক শাখা হলো মানব সম্পদ হিসাব বিজ্ঞান। আচ্ছা, তাহলে আমরা আরেকবার দেখি হিসাব বিজ্ঞানের ইনপুট কি, আমার সাথে সাথে বলবেন, বলার চেষ্টা করবেন। হিসাব বিজ্ঞানের ইনপুট কি? লেনদেন। হিসাব বিজ্ঞানের আউটপুট কি? আর্থিক বিবরণী ও প্রতিবেদন। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? দুইতরফা দাখিলা পদ্ধতি। হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তথ্য সরবরাহ করা। হিসাব বিজ্ঞানের সর্বাধুনিক শাখা কি? মানব সম্পদ হিসাব বিজ্ঞান। আমি একটা পড়াকে কিন্তু একাধিকবার বলতেছি যাতে আপনার মাথায় একবারে মুখস্থ হয়ে যায় বা আপনি বুঝে যান। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বলি, খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আবার এখানে আনছি। আচ্ছা, হিসাব বিজ্ঞানের আদিভূমি বলা হয় কাকে? ভেনিস নগরীকে। হিসাব বিজ্ঞানের আদিভূমি বলা হয় কাকে? ভেনিস নগরীকে। ডেবিট ও ক্রেডিট শব্দ দুটি উদ্বুদ্ধ হয়েছে কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ থেকে। কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ থেকে। সর্বপ্রথম ডেবিট ও ক্রেডিট শব্দ দুটি ব্যবহৃত হয় কোথায়? ইতালিতে। কোথায় ব্যবহৃত হয়? ইতালিতে। দশ নভেম্বরকে আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস বলা হয়। আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস কখন? দশ নভেম্বর। কমার্সের স্টুডেন্ট হয়ে জানা খুব জরুরি আমি মনে করি। প্রতিটি ব্যবসায়িক লেনদেন প্রভাবিত করে কাকে? হিসাব সমীকরণকে। প্রতিটি ব্যবসায়িক লেনদেন প্রভাবিত করে কাকে? হিসাব সমীকরণকে। হিসাব সমীকরণের মূলভিত্তি কি? দুইতরফা দাখিলা পদ্ধতি। একটু আগে শিখছিলাম হিসাব বিজ্ঞানের মূলভিত্তি দুইতরফা দাখিলা পদ্ধতি, হিসাব রক্ষণের মূলভিত্তি মূলভিত্তি দুইতরফা দাখিলা পদ্ধতি, হিসাব সমীকরণের মূলভিত্তি দুইতরফা দাখিলা পদ্ধতি, সেম একই। সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, অ্যাসেটস সমান সমান লায়াবিলিটিস প্লাস অনার্স ইকুইটি। মালিকানা সত্ত্বর উপাদান কয়টি? চারটি। খুব গুরুত্বপূর্ণ বিষয়। মালিকানা সত্ত্বের উপাদান কয়টি? চারটি। কি কি? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। মূলধন যোগ আয় মাইনাস ব্যয় সরি মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। আচ্ছা, এবার আমাদের হিসাব বিজ্ঞান পরিচিতি বিষয়টা এতটুকু। আসলে অনেক সময় হিসাব বিজ্ঞান পরিচিতি অধ্যায়টা করাই না স্যাররা, কারণ এখানে কোনো ম্যাথ নাই, থিওরিক্যাল বিষয়ের জন্য। আমি চেষ্টা করছি প্রথম থেকে একদম সর্বশেষ দেওয়ার জন্য যতটুকু সম্ভব। আমার জায়গা থেকে আমি আমারটা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করছি। এখন আপনি কি করবেন, আপনি হচ্ছে খাতায় নোট করবেন এবং খাতায় নোট করে বিষয়টা নোটগুলো কয়েকবার করে পড়বেন। আশা করি ইনশাল্লাহ আপনি পারবেন। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটি শেয়ার করবেন। আর যারা আমার হচ্ছে অফলাইন বেসে পড়তে চান আপনারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।